হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রী শ্রীপুরুষোত্তম লীলা গ্রন্থ হতে পাঠ, লীলাদর্শন পঁচাত্তর, তেরোই বৈশাখ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, কলির প্রভাবে সমস্ত স্থানের সত্যগুণ নষ্ট হয়ে যাচ্ছে। সত্যগুণ থাকলে মানুষকে সেই সব শক্তি স্পর্শ করে তাকে ধর্মপথে নিয়ে যায়। এই জন্য সমস্ত স্থান পরিবর্তন করে ভোগের উপযুক্ত করে তুলছে। ভোগেই মানুষ বদ্ধ হয়ে যাচ্ছে। রাজসিক আহার যা পুরাকালে ধর্মের জন্য বর্জন করা হয়েছিল, সেসব খাদ্য এখন ঘরে ঘরে নিত্য ব্যবহারে দাঁড়িয়েছে। সাত্ত্বিক আহার, সত্যভাব সবই লুপ্ত হয়ে যাচ্ছে। কি করে ধর্ম লাভ হবে? কাজেই কলিরই জয়লাভ হচ্ছে। প্রত্যেক আশ্রম মঠকে সনাতন নিয়ম অনুসারে চালিত করতে হয়। জীবের এই ভবিষ্যৎ পরিণাম জেনেই মহাপ্রভু হরিনাম প্রচার করে গেলেন। উদ্দেশ্য নাম প্রভাবে কলি সেখানে তার আধিপত্য বিস্তার করতে পারবে না। কিন্তু মহাপ্রভুর নির্দেশ মতো সকলে চলতে পারল না। তাঁর সময়কালে ভক্তরা তাঁর উপদেশ মতো চলে চারজন কৃপালাভ করেছিলেন। আর সব ভক্তরা পরে সদ্গুরুদত্ত সাধন পায়। পরে তারাও পঞ্চম পুরুষার্থ প্রেম ও ভক্তি লাভ করবার অধিকারী হয়েছিলেন। মহাপ্রভুর সময় সদাচার রক্ষিত ছিল। লোকের মধ্যে পাশ্চাত্য শিক্ষা প্রচলন ছিল না। ইংরাজ রাজত্বের সময় থেকে মানুষ ভোগ বিলাস শিক্ষায় দীক্ষিত হল। নতুন মত ও পথ আবিষ্কার করে পুরাতনী যা কিছু ছিল সব ক্রমে ক্রমে নষ্ট করেছে বা করছে। নতুন যা হচ্ছে সবই কলির প্রভাবে হচ্ছে। যেখানে পুরাতন আচার ধ্বংস করে নতুন মত চলছে, সেখান থেকে সত্য ধর্মের সমস্ত অনুষ্ঠান লোপ পেয়ে যাচ্ছে।
বিলাসের স্রোত চারিদিকে ছড়িয়ে পড়েছে, পঙ্গপালের মতো নরনারী তাতে ঝাঁপিয়ে পড়েছে। উদ্ধারের উপায় যারা সৎ গুরুদত্ত নাম সাধন করে আদেশ পালন করে চলবে, এইসব প্রলোভন থেকে তারা রক্ষা পাবে। লীলাদর্শন ছিয়াত্তর, চোদ্দই বৈশাখ। শ্রী শ্রী গোসাইজি বললেন, মা চন্দন যাত্রার সময় চন্দন পুকুরে যেও। এবারও অর্থাৎ এ বছরও মহাপ্রভুর ভক্ত সঙ্গে সেই অপূর্ব কীর্তন দেখতে পাবে। যেদিন যেসব লীলা করতেন এখনও তেমনই লীলা করছেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানী বললেন, মা ক্রমে ক্রমে সব লুপ্ত হয়ে যাচ্ছে বলেই মহাপ্রভু এইভাবে ধর্মকে জাগাবার ব্যবস্থা করেছেন। বাইরে যারা মর্কট বৈরাগ্য দেখায় তাদের ভেতরে লালসাপূর্ণ। সাধক যারা, তারা নিজেকে প্রকাশ করে না, সাধারণভাবে থেকে ভগবদ আদেশ পালন করে। ভিতর স্বচ্ছ না হলে সেখানে ধর্মলাভ করা অসম্ভব। এখন বাইরে যারা ধার্মিক বলে লোকের দৃষ্টি আকর্ষণ করে বশীভূত করছে, এইরূপ কপট সাধুর সংখ্যাই বেশি। যারা নিজে সত্যকে উপলব্ধি করেছে, ভগবত কৃপা লাভ করে সত্যের সন্ধান পেয়েছে, তারাই নরনারীকে ভগবত লাভের পথ দেখাতে পারে। এই জন্য খুব বিচারপূর্বক ঋষি প্রণীত শাস্ত্রের সঙ্গে মিলিয়ে দেখে নিতে হয়। যারা সদ্গুরুর আদেশ পেয়েছি বলে সাধন দিচ্ছে, তাদের কি পরিবর্তন হয়েছে, সদ্গুরুর সমস্ত আদেশ পালন করছে কিনা, এইসব দেখে বিচার করলে সব সত্য প্রকাশ হয়ে যায়। সদ্গুরুর সাধন চলছে গোপনভাবে, যোগ্য পাত্র দেখে বিতরণ করা হচ্ছে। তারা ভগবদ বিশ্বাসী, স্বধর্মপরায়ণ। ক্রমে তাদের পরিচয় জানতে পারবে। মহাপ্রভুর দেওয়া নাম ব্রহ্ম এখন ধর্মার্থীরা সাধন করুক, ক্ষেত্র তৈরি হলেই সদ্গুরুদত্ত সাধন পাবে। লীলাদর্শন সাতাত্তর, পনেরোই বৈশাখ শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা কাল কি করে নরেন্দ্রতে যাবে? অনেক রাত্রিতে ঠাকুর গেলেন, ভোর হয়ে গেল। যেদিন বিকালে মদনমোহন যাবেন, সন্ধ্যার সময় জল খেলা করবেন, সেই সময় বসলে মহাপ্রভুর ভক্ত সঙ্গে সেই সব মহাসংকীর্তন দেখতে পাবে ও শুনতে পাবে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এলেন, প্রণাম করলাম, আশীর্বাদ করে বললেন, মা আমি তো কাল কীর্তন করিনি, তুমি উদ্বেগ ভোগ করছো তাই বলতে এলাম। ক্রমে ক্রমে মন্দিরের সমস্ত নিয়ম পরিবর্তন হচ্ছে, যেদিন সময় মতো হবে যেও, অসময় হয়ে গেলে ঘরেই আসনে বসো, এখন গিয়ে দর্শন করে এসো। আমি বললাম, গোসাইজি যেতে বলেছিলেন, কিন্তু চন্দন লাগির পর আর যাওয়া সম্ভব হল না। মনে বড় অশান্তি হচ্ছিল, আদেশ পালন করতে পারলাম না। শ্রী শ্রী গোসাইজি তখন বললেন, আমি বলেছিলাম চন্দন যাত্রার সময় যেও, মহাপ্রভুর কীর্তন দেখতেও শুনতে পাবে। সময় হবে না জানি, তাই আজই যেও সে কথা বলিনি। কালকের লেখা পড়ে দেখো। যে আদেশ পালন করা তোমার পক্ষে সম্ভব হবে না, সে আদেশ তোমাকে দেওয়া হবে না। আদেশ লঙ্ঘন করলে মহা অপরাধ হয়। এখন সে কথা কেউ শোনে না। যেদিন যেতে পারবে না, ঘরে বসেই দর্শন হবে। মহাপ্রভু কৃপা করে বলে গেলেন। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।